ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন 2025-এ Bonus রাশিফল হিসেবে বিশেষ করে কারা এবং কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই চলে আসছি, দেখুন এই ছকটি প্রস্তুত করেছি 1 জুন 2025-এর উপরে এবং যেহেতু তুলা রাশি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, তুলা রাশিটি রাশিচক্রের সপ্তমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শুক্র। এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ। যেহেতু রাশিপতি বা লগ্নপতি আপনাদের ঠিক এই মাসে গোচরে কিন্তু মেষ রাশিতে অবস্থান করছে সপ্তমভাবে, রবি এবং বুধ অষ্টমভাবে অবস্থান করছে। রবি এখান থেকে 15ই জুন মিথুন রাশিতে প্রবেশ করবে। বুধও কিন্তু গোচরে 7 তারিখে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে। 7 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত নিজের গৃহে মিথুন রাশিতে অবস্থান করার পরেই কর্কট রাশিতে প্রবেশ করবে 23শে জুন। 23শে জুন থেকে এই মাসটা কিন্তু ওখানেই অবস্থান করবে। বৃহস্পতিও আপনাদের অবস্থান করছে ঠিক মিথুন রাশিতে এবং মঙ্গলও অবস্থান করছে কর্কট রাশিতে। 7ই জুন সিংহ রাশিতে প্রবেশ করবে, এখানে কেতুর সঙ্গে অবস্থান করবে। কেতুও কিন্তু সিংহ রাশিতে অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে। রাহু অবস্থান করছে এখানে আপনাদের কুম্ভ রাশিতে পঞ্চমভাবে। ষষ্ঠভাবে শনি গোচরে অবস্থান করছে মীন রাশিতে। যেহেতু আপনাদের ক্ষেত্রে রাশি বা লগ্নপতি শুক্র, শুক্র কিন্তু গোচরে সপ্তমভাবে অবস্থান করছে। সপ্তমভাবে অবস্থান করলে সাধারণত গোচরে শুভফল কিন্তু প্রদান করতে পারে না। এখানে দেখবেন এই জায়গায় অবস্থান করার জন্য বিপরীত লিঙ্গের মাধ্যমে কলহ বিবাদে জড়িয়ে পড়া, অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, আজে বাজে চিন্তা সবসময় মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকবে এবং পেটের সমস্যা, সর্দি, কাশি বা জ্বর ইত্যাদি ইত্যাদি এই জায়গায় কিন্তু শুক্র এই ফলগুলো কিন্তু প্রদান করে থাকে। তবে জন্মকালীন যদি শুক্র শুভ অবস্থায় অবস্থান করে থাকে, এখন গোচরে এই জায়গায় প্রবেশ করেছে, এখানে প্রবেশ করার জন্য কিছুটা হলেও শুভ ফল কিন্তু নিয়ে আসে।
তখন কিন্তু এই জায়গায় দেখবেন বা এই জায়গায় যদি জন্মকালীন যার শুক্র এই জায়গায় অবস্থান করছে বা নিজের রাশি অর্থাৎ তুলা রাশিতে যদি জন্মকালীন যার শুক্র রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যদি জন্মকালীন শুভ থাকলে দাম্পত্য সুখ, বিলাসদ্রব্য লাভ, ব্যবসা বাণিজ্যে উন্নতি, সামাজিক কাজের তৎপরতা বৃদ্ধি, পড়াশোনার প্রতি আগ্রহ এবং মানসিক শান্তি, আর্থিক লাভ, এগুলো কিন্তু নিয়ে আসবেই। এবং যদি জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে অশুভ ফল পেতে কিন্তু বাধ্য, কারণ শুভ ফলের কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটবে, উদ্যমহীনতা একটু ভোগাবে, কাজকর্মে নিষ্ফলতা, বৃথা ভ্রমণ এবং সিদ্ধান্তহীনতায় কিন্তু এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসার চেষ্টা কিন্তু শুক্র এই ফলগুলো দেওয়ার চেষ্টা করবে। দেখুন এই জায়গায় থেকে রাহুও কিন্তু অবস্থান করছে ঠিক পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে রাহু কিন্তু গোচরে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না এবং বিশেষ করে দেখবেন এই জায়গায় অবস্থান করার জন্য রাহুরও তিনটে দৃষ্টি রয়েছে। এক হচ্ছে দ্বাদশ দৃষ্টি পড়ছে ষষ্ঠ ভাবের উপরে এবং পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের রাশিভাবের উপরে এবং নবম দৃষ্টি পড়ছে এই জায়গায় ঠিক বৃহস্পতির উপরে। যেহেতু বৃহস্পতির উপরে যখন পড়ছে, বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু সেইরূপ তিনটে দৃষ্টি রাহুর মতো দৃষ্টি রয়েছে, ঠিক আপনাদের রাশিভাব পঞ্চম ভাব এর উপরে পড়ছে। এই যে রাহুর যে অশুভ প্রভাব, যেহেতু বৃহস্পতি নবম স্থানে অবস্থান করার জন্য যে দৃষ্টিটা পড়ছে, রাহুর অশুভ প্রভাব কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটাবেই। এবং বিশেষ করে রাহু যেহেতু পঞ্চমভাবে অবস্থান করছে, জন্মকালীন যদি শুভ থাকলে স্পেকুলেশন থেকে অর্থ লাভ, শেয়ার ফাটকা লটারি থেকে লাভ আনার চেষ্টা কিন্তু রাহু করবেই। সন্তান সুখ এবং উচ্চশিক্ষায় অগ্রগতি, বিবাহের যোগাযোগ আনবে এবং প্রেম প্রীতিতে সার্থকতা, সৃষ্টিশীল কাজকর্মে সফলতা, এইগুলো কিন্তু রাহু এই জায়গায় অবস্থান করার জন্য যেহেতু রাশি এবং ভাগ্যভাবকে দেখা এবং ভাগ্যভাবে বৃহস্পতি অবস্থান করে ঠিক রাহুর উপরে দৃষ্টি পড়া, এখানে রাহুর থেকে কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই স্ট্রং রয়েছে। এখানে বৃহস্পতি এক বছর অবস্থান করতে চলেছে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও শুভ ফল আনার চেষ্টা কিন্তু করবে, তবে এখানে রাহুর অশুভ প্রভাব কিছুটা হলেও হ্রাস কিন্তু ঘটবেই। যদি জন্মকালীন অশুভ থাকলে যেগুলো বলে গেলাম এর অপোজিট ফলগুলো, যেমন স্পেকুলেশন থেকে তখন অর্থ লাভের জায়গায় ব্যাঘাত ঘটবে, সন্তানরা তখন নানান দিক দিয়ে ক্লেশ দিতে পারে, বিদ্যাক্ষেত্রে বাধা বিপত্তি এগুলো কিন্তু নিয়ে আসবে। এই জায়গাগুলো দেওয়ার চেষ্টা কিন্তু করবেই রাহু। নাহলে রাহু এই জায়গায় শনিদেবকে রিপ্রেজেন্ট করলেও এই যে জায়গাগুলোর উপরে দৃষ্টি পড়ছে, ষষ্ঠ ভাবও কিন্তু অপোনেন্ট পার্টির অর্থ মানে তার ব্যয় সেটাকে নির্দেশ করে তার দ্বাদশ ভাব, তাহলে ষষ্ঠ ভাবের উপরে রাহু দৃষ্টি রাখছে এবং যা যা ভাবগুলোকে নির্দেশ করছে রাহু এইসব স্পেকুলেশন, লটারি, ফাটকা এইগুলো থেকে অর্থ কিন্তু আনে। তাহলে এই জায়গায় বৃহস্পতির দৃষ্টি যেহেতু রাহুর উপরে থাকার কারণে গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হলো, এখানে বৃহস্পতি খুবই স্ট্রং রয়েছে, শুভ ফল কিন্তু আনার জায়গাটা কিন্তু দিতে পারে। তবে জন্মকালীন যদি এই জায়গায় কারো যদি রাহু থাকে, এই জায়গায় এখন গোচরে রয়েছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে, তখন তাদের ক্ষেত্রে কর্মের পরিবর্তন অতি অবশ্যই নিয়ে আসবে এবং ব্যবসায় মন্দাভাব এবং মানসিক দুশ্চিন্তা, অনেকে দেখবেন বিদেশে বসবাস করছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, বা বিদেশে বসবাস করায় বা আর্থিক ব্যয়, সন্তানের দ্বারা ক্লেশ, এই যার জন্মকালীন এই জায়গায় যদি রাহু থাকে, এই জায়গায় যদি এখন গোচরে প্রবেশ করেছে, এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই। এই যে ষষ্ঠভাবে শনি গোচরে আপনাদের ক্ষেত্রে প্রবেশ করছে, ষষ্ঠভাবে গোচরে কিন্তু শুভ ফল শনি কিন্তু আনেই। দেখবেন সব কাজে দায় দায়িত্ব নিয়ে কাজকর্ম করার চেষ্টা এই শনিদেব করবেই, কারণ শনিদেবের মধ্যে ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা এবং হঠাৎ লাভ এবং শত্রুহানি, আর্থিক লাভ এবং ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি এই শনিদেব কিন্তু ঘটাবেই। পরিবারের শান্তি, কাজকর্মের সফলতা, পদোন্নতি, মর্যাদা লাভ যদি জন্মকালীন শনিদেব যদি শুভ থাকলে ষষ্ঠভাবে গোচরে, যেমন শনিদেব জন্মকালীন যদি উচ্চস্থ অবস্থায় থাকে অর্থাৎ আপনার রাশিতে বা স্বক্ষেত্রে বা শুভ ভাবগুলোতে যদি অবস্থান করে থাকে, তাহলে এই জায়গায় গোচরে কিন্তু আপনাদের যার যার রয়েছে তারা কিন্তু শুভ ফল পেতে বাধ্য। কারণ কোনো গ্রহ খারাপ নয় বা অশুভ নয়। যে সকল জাতক জাতিকাদের জন্মছকে যে গ্রহটি অশুভ থাকলে অশুভ ফল দিতে বাধ্য, শুভ থাকলে শুভ ফল পেতে কিন্তু বাধ্য। এবং জন্মকালীন যদি এখানে অশুভ থাকে কারো, তাহলে পরিবারে অশান্তি তো আনবেই এবং ব্যয় বৃদ্ধি, মানসিক অস্থিরতা, চঞ্চলতা এগুলো ঘটাবেই এবং ব্যবসা বাণিজ্যে আর্থিক ব্যয় বা ক্ষতি আনবে। পিতা ও বিশেষ করে পত্নীর স্বাস্থ্য বিষয়ে নানান দিক দিয়ে সমস্যা এইগুলো কিন্তু ঘটাবেই যদি জন্মকালীন যার অশুভ রয়েছে। এবং যদি জন্মকালীন যদি এখানে এখন শনি প্রবেশ করে, জন্মকালীন যদি কার শনি যদি এই জায়গায় থাকে, তাহলেও কিন্তু অশুভ প্রভাব কিন্তু আপনারা এই যাদের রয়েছে তারা কিন্তু পাবে। তবে জন্মকালীন এই জায়গায় যদি বৃহস্পতি থাকে, এখন শনি এখানে গোচরে প্রবেশ করেছে, তাহলে কিন্তু শুভ ফল অতি অবশ্যই তাদের ক্ষেত্রে কিন্তু আনবেই। তখন দেখবেন সব কাজে দায় দায়িত্ব, একনিষ্ঠতা, ধৈর্য, দৃঢ়তা, হঠাৎ লাভ, এগুলো কিন্তু বৃহস্পতি জন্মকালীন যদি এই জায়গায় থাকে, শনি গোচরে প্রবেশ করলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। এবার এখানে শুক্রকে নিয়ে আমি আলোচনা করেছি। রবি আপনাদের অষ্টম ভাবে কিন্তু বর্তমানে রয়েছে 14 তারিখ পর্যন্ত। এমনি আপনাদের লাভপতি গ্রহ, কিন্তু অষ্টম ভাবে গোচরে কিন্তু সেই মতো শুভফল প্রদান করতে পারে না, যেহেতু লাভপতি গ্রহ অষ্টম স্থানে থাকার কারণে এবং ভাগ্যপতিকে নিয়ে বসে থাকা এই জায়গায় তাহলে অষ্টমভাবে হয়তো যদি জন্মকালীন যদি শুভ থাকলে হয়তো অপ্রত্যাশিত অর্থ বা সম্পত্তি এইগুলো কিন্তু লাভ করাতে পারে। যেহেতু অষ্টম ভাব অপ্রত্যাশিত ব্যাপারটা, ঘটনা, দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি, কিন্তু লাভপতি গ্রহ তো এই জায়গায় থাকার কারণে হয়তো এগুলো এনে দিতে পারে, কিন্তু অষ্টমভাবে গোচরে কিন্তু সেই মতো শুভফল আনতে পারে না। বা অষ্টমভাবে যার ওখানেও যদি রবি যদি জন্মকালীন যার রবি থাকলে সেও কিন্তু শুভ ফল কিন্তু এই জায়গায় রবি গোচরে প্রবেশ করলেও শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। দেখবেন স্বাস্থ্য বিষয়ে চিন্তা এবং ভুল বুঝাবুঝি, হতাশা, এগুলো অষ্টম এবং নবমভাবেও রবি সেই মতো কিন্তু গোচরে শুভ ফল আনতে পারে না। এই হতাশা, উদার, পেটের সমস্যা, পেট সংক্রান্ত কোনো সমস্যায় ভোগা, এইগুলো কিন্তু অষ্টম নবমভাবে এইগুলো কিন্তু রবি শুভ ফল অষ্টমভাবেও করতে দিতে পারে না, ঠিক নবমভাবে ঠিক মতো সেই মতো ফলগুলো কিন্তু আনতে পারে না। তবে যেহেতু রবি বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, কিছুটা হলেও যে অশুভ ফলের কিছুটা হলো হ্রাস কিন্তু ঘটবে, এইটুকু বলতে পারি। এবং বুধ কিন্তু এখানে অষ্টমভাবে গোচরে 6 তারিখ পর্যন্ত থাকছে, শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু আনে। ব্যবসা বাণিজ্যে উন্নতি, আর্থিক লাভ এবং আনন্দ, পরিবারে সুখ শান্তি ও প্রত্যাশিত লাভ এইগুলো কিন্তু নিয়ে আসে। নবমভাবে মিশ্র ফল কিন্তু নিজের ঘরে বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকছে, রবির সঙ্গে যুক্ত মিশ্র ফল বা এডুকেশনের জায়গা, উচ্চশিক্ষার জায়গায় ভালো করে। এবং দশমভাবে যখন এই জায়গায়ও যাবে, চাকরিতে হঠাৎ উন্নতি, আয় নানা দিক দিয়ে মানে বৃদ্ধি ঘটাবে এবং সুস্বাস্থ্যের অধিকারী করবে এই বুধ। তবে বুধ হচ্ছে যেহেতু আপনাদের ভাগ্যপতি গ্রহ, এখানে শুভফল প্রদান করার জায়গাটা কিন্তু থাকছেই। এবং বুধ যদি দেখবেন জন্মকালীন যদি এই জায়গায় অবস্থান করে, সেই জায়গায় বুধগুলো যদি যায়, বুধ যখন এই জায়গায় গোচরে যখন যাবে, শুভফল অতি অবশ্যই বুধ কিন্তু দেবে। বা বুধ যদি জন্মকালীন যদি দেখেন এই জায়গায় অবস্থান করছে, এই জায়গায় অবস্থান করছে, এই জায়গায় অবস্থান করছে, যখন এইখান দিয়ে সেই টাইমের মধ্যে গেলে সেই শুভ ফলগুলো অতি অবশ্যই কিন্তু বুধ প্রদান করবে। এবং নবমভাবে বিশেষ করে বৃহস্পতি শুভ ফল কিন্তু প্রদান করেই থাকে, কারণ নবম ভাব হচ্ছে ভাগ্যভাব এবং পিতৃভাব এবং আধ্যাত্মিকতার ভাব। এমনিতেই আধ্যাত্মিক এবং দেবগুরু আধ্যাত্মিক কারক গ্রহ এই জায়গায় অবস্থান করা মানেই এই জায়গায় খুব স্ট্রং ফল কিন্তু পজিটিভ ফলগুলো বৃহস্পতি নিয়ে আসে, যদি জন্মকালীন যদি অশুভ না থাকে। শুভ থাকলে শুভ ফলগুলো পাওয়ার জায়গাটা নিয়ে আসবে। তবে বৃহস্পতি এই ছকের ক্ষেত্রে বা এই গোচরের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে সবথেকে পাওয়ারফুল বৃহস্পতি এবং মঙ্গল হতে চলেছে। মঙ্গল এখনও হয়নি, মঙ্গল 7 তারিখের পরে পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে আনবে। এবং বিশেষ করে বৃহস্পতিও কিন্তু শুভ ফল এখানে আপনাদের ক্ষেত্রে আনবে। এখানে এক বছর অবস্থান করতে চলেছে ভাগ্যস্থানে। এখানে দেখবেন চাকুরিতে সম্মান ও উন্নতি এইগুলো কিন্তু পাওয়ার জায়গা কিন্তু বৃহস্পতি আনবে। দান আপনারা কিছু না কিছু কোথাও না কোথাও করতে পারেন, বা কোথাও মন্দিরে গেলেন, সেখানে হয়তো ভান্ডারি দিলেন, এইভাবে দান করার জায়গাটা কিন্তু থাকছে এই জায়গায়। এবং ব্যবসায় সফলতা, ভাগ্য উন্নতি এগুলো কিন্তু ঘটাবে। বিদ্যায় সাফল্য এবং আর্থিক লাভ, হঠাৎ লাভ এইগুলো কিন্তু আনবে, বা শেয়ার বা লটারি থেকে লাভ, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে। এবং এখন বর্তমানে মঙ্গলের নক্ষত্রে রয়েছে, শুভ ফল প্রদান করবে। রাহু ও বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, তাহলে এই জায়গাগুলো পজিটিভ রেজাল্ট আনার জায়গা কিন্তু দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং যদি জন্মকালীন যদি অশুভ থাকলে এর অপোজিট ফলগুলো অতি অবশ্যই কিন্তু তার ক্ষেত্রে ঘটবে। নাহলে যার ক্ষেত্রে দেখবেন এই জায়গায় বৃহস্পতি আছে, জন্মকালীন যদি আপনাদের রাশিতেও যদি বৃহস্পতি থাকে বা এই জায়গায় রাহুর যেখানে প্রবেশ করেছে গোচরে সেখানে যদি বৃহস্পতি থাকে, তাদের ক্ষেত্রে দেখবেন অতি শুভ ফলগুলো কিন্তু নিয়ে আসার চেষ্টা কিন্তু করবেই এই বৃহস্পতি। মঙ্গলও আপনাদের এতদিন কর্মভাবে থাকলো, নিচস্থ অবস্থায় ছিল, 7 তারিখে প্রবেশ করবে ঠিক লাভস্থানে। লাভস্থানে কিন্তু এই একাদশভাবে গোচরে কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এইটা কাজকর্মে তখন দেখবেন দায় দায়িত্ব বৃদ্ধি কিন্তু ঘটাবে, কারণ আপনাদের দ্বিতীয় প্রতিগ্রহ এবং সপ্তম প্রতিগ্রহ ব্যবসা বাণিজ্যে উন্নতি বা এখানে স্থাবর সম্পত্তি লাভ এইগুলো কিন্তু করাতে পারে। কারণ মঙ্গল এই জায়গায় বসলেও ওর দৃষ্টিগুলো থাকবে, আমি সেগুলো নিয়ে আসছি। গৃহ পরিবারে সুখ শান্তি, দ্বিতীয় বা হঠাৎ লাভ এবং স্পেকুলেশন থেকেও লাভ, এগুলো আনার চেষ্টা কিন্তু মঙ্গলও কিন্তু করে থাকে। একাদশভাবে গেলে এই যে রাহু মঙ্গলের যে দৃষ্টি বিনিময় হবে এবং রাহুর থেকে এখানেও মঙ্গলও কিন্তু এখানে পাওয়ারফুল হয়ে যাবে, কারণ মঙ্গল একাদশভাবে লাভস্থানে কেতুযুক্ত থাকলেও এখানে যে রাহু অনেক সময় দমায় বা ডমিনেট করার প্রবণতা রাখে, কিন্তু এখানে মঙ্গলও কিন্তু সেই জায়গাটা কিন্তু এখানে তার শুভভাবে থাকার জন্য পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে আনবেই। এবং অন্যের উপর আধিপত্য বিস্তার করা এই মঙ্গল এখানে করবেই। যদি জন্মকালীন শুভ থাকলে এখানে গোচরে মঙ্গলও কিন্তু আপনাদের শুভ ফল প্রদান করবে, বৃহস্পতিও শুভ ফল প্রদান করবে এবং রাহুর অশুভত্বটাকে নাশ করবে অতি অবশ্যই বৃহস্পতি। এবং এই জায়গায় বসলেও মঙ্গল যখন আসবে কেতুযুক্ত হবে, কেতু এখানে একাদশভাবে শুভ ফল প্রদান করে। সবথেকে বিশেষ করে জন্মকালীন যার বা এই জায়গায় এখন বৃহস্পতি যেটুকু শুভ নবমভাবে থাকার জন্য শুভভাবে রয়েছে, এখানে কেতুও কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই অতি শুভ ফল কিন্তু কেতুও কিন্তু দেওয়ার চেষ্টা করবে আপনাদের। যা জন্মকালীন শুভ থাকলে আপনাদের ক্ষেত্রে গ্রহগুলো যে পজিশনে গোচরে এই মুহূর্তে যেটা রয়েছে আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা কিন্তু দেখাচ্ছে। এবং এই জায়গায় মঙ্গল অবস্থান করলে দেখবেন দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে, বা কারো যদি মঙ্গল এই বৃশ্চিক রাশিতে অবস্থান করে বা এইখানে পঞ্চম ভাবে অবস্থান করে বা ষষ্ঠভাবে যার জন্মকালীন যদি অবস্থান করে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ রেজাল্ট পাবে। কারণ এই জায়গায় মঙ্গল অবস্থান করলে রাহু প্রবেশ করলেও এখানে দেখবেন রাহু মঙ্গলের যে শুভ থাকলে শুভ ফল অতি অবশ্যই দেবে। যে মঙ্গল শনি অনেক সময় ষষ্ঠভাবে গোচরে, এই জায়গায় কিন্তু শুভ ফল নিয়ে আসবে। জন্মকালীন গ্রহগুলোকে শুভ থাকতে হবে। এখন যেতে পারে মঙ্গল অবস্থান করছে, তারপরে যদি শনি প্রবেশও করে শুভ ফলই আনবে। যদি জন্মকালীন অশুভ থাকলে অশুভ ফল শারীরিক দিক দিয়ে কোনো না কোনো টুকটাক ট্রাভেল ইত্যাদি, নাহলে এই জায়গায় কর্মের উন্নতি, কর্ম জায়গা, কারণ শনিদেব আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সে কারণে সেও কিন্তু পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে। তবে এখানে মেনলি এই মাসের ক্ষেত্রে যেটা রাহু, বৃহস্পতি এবং কেতু, মঙ্গলও এখানে পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে নিয়ে আসতে চলেছে। আমি আর দীর্ঘায়িত করছি না, আমি একটা কথাই বলবো, যেহেতু আপনাদের মানে পঞ্চমপতি শনিদেব ষষ্ঠভাবে থাকছে, শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। শনিদেব হরেকৃষ্ণ মহামন্ত্র দিন রাত্রি জপ করার কারণেই ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। বা যখনই আপনারা কৃষ্ণ নাম জপ করবেন তখনই দেখবেন যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। এই যে সূর্য যখন পূর্ব আকাশে উদিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকার দূরীভূত হয়ে যায়, সেই কারণে মায়ার তখন অন্ধকারের কোনো আর স্থান থাকে না। সেই কারণে যখনই আপনারা কৃষ্ণ নাম জপ করবেন আপনাদের জীবনে শুভ জায়গাগুলো আসতে শুরু হবে এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। এই হরেকৃষ্ণ মহামন্ত্র শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য গোলক বৃন্দাবন থেকে পদার্পণ করেছেন জীবেদের উদ্ধার করার জন্য। এই নাম জপ করুন, দেখবেন আস্তে আস্তে আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।